এই ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা শপথ নিব, যতক্ষণ পর্যন্ত অবৈধ ইউনিট সরকারকে হটাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থাকবো। যেটা ইতিহাসে একটা বর্বর অসভ্য একটা সরকার, যে সরকারের কোনো ম্যান্ডেট নাই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায়। কিছু টুকাই বাহিনী নিয়ে, কিছু ছাত্র নামধারী অছাত্র যারা গুন্ডা মাস্তান, তারা বাংলাদেশে আজ সারা দেশে মব কিলিং করতেছে সাধারণ মানুষের উপরে। বাংলাদেশের Awami League নেতা কর্মী সমর্থকের উপরে বাড়ি ঘর লুটপাট লুটতরাজ চলতেছে। পুরা দেশ আজ এই খুনি সরকারের হাতে জমি। আজকে ঠিক এই সময়ে তারা প্রজ্ঞাপন দিচ্ছে নিষেধাজ্ঞা, ঠিক সেই সময়ে আমরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বিশ্বের রাজধানী টাইম স্কোয়ারে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছি। আপনারা জানেন Bangladesh Awami League উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট পাকিস্তানের দ্বিজাতি তত্ত্ব ধর্মের নামে পাকিস্তান সৃষ্টি হয়েছিল। তারপরে সে পাকিস্তান বাঙালিদের উপর দমন নিপীড়ন শোষণ নির্যাতন করেছিল। সেই দমন নিপীড়ন শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তৎকালীন উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন Bangladesh Awami League প্রতিষ্ঠা হয়েছিল। সেই দীর্ঘ পথ চলায় Bangladesh Awami League বাঙালি জাতিকে রাষ্ট্রভাষা, স্বাধিকার, গণতন্ত্র এনে দিয়েছে। মহান মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং উন্নয়নের মাইল ফলক গণতন্ত্রের মানুষ কন্যা দেশরত্ন Sheikh Hasina র নেতৃত্বে আমরা পেয়েছি। তো আমরা আজ এই ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা শপথ নিব, যতক্ষণ পর্যন্ত অবৈধ ইউনিট সরকারকে হটাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থাকবো এবং তাদেরকে রাজপথে মোকাবেলা করব। এ হোক আমাদের আজকে শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।